বন্যার ভয়াবহ অবস্থা, প্রাকৃতিক দুর্যোগ বলে কয়ে আসে না। দুই দিনের ঘন বৃষ্টি আর পাহাড়ি ঢল নেমে আমাদের হালুয়াঘাট একদম বন্যায় প্লাবিত হয়ে গেছে। এটা আমার এলাকা গাঙ্গিনাপাড় গ্রাম। রাস্তায় কোমর সমান জল, কোনো কোনো জায়গায় বুক সমান, গলা সমান জল। তাহলে বাড়ির মানুষের কি পরিস্থিতি? যে যেভাবে পারছে তাদের যান মাল সব কিছু নিয়ে রাস্তায় এসে উঠছে। বিশেষ করে অবলা প্রাণী, গরু, ছাগল, হাঁস, মুরগি, তাদেরকে নিয়ে কোনো রকমভাবে রাস্তায় আসছে, কুলে করে কাঁখে করে যেভাবে পারে। আর নদীর পাড়ে গ্রামটা হওয়ার জন্য রাস্তায় স্রোতের পরিমাণ ভীষণ বেশি, কিন্তু নিজের ঘরের জিনিসপত্র রেখে কি করে আসে? অবলা প্রাণীকে তো কোনো রকমভাবে উদ্ধার করছে, কিন্তু বাড়ির মায়া, সেই মায়া ছেড়ে কাটিয়ে কিন্তু তারা আসতে পারছে না। এই যে রাস্তা, রাস্তায় এই পরিমাণ জল, ভয়াবহ অবস্থা। কোনো রকমভাবে ঘরটা হয়তোবা ঘরের ভিতটা বেঁচে আছে, তবু সেটাকে আঁকড়ে ধরেই মানুষ বসে আছে। কিন্তু তাদের এখন দরকার ত্রাণের, তাদের এখন দরকার সাহায্যে। আমরা ফেনীর বন্যা দেখেছি, আমরা সাহায্য করেছি, কিন্তু এখন আমার নিজের এলাকা হালুয়াঘাটের যে বন্যা শুরু হয়েছে, আমার গ্রামে গাঙ্গিনাপাড়ে যে বন্যা শুরু হয়েছে, সেটার জন্য আমি করজোড়ে সবার কাছে ত্রাণের সাহায্য প্রার্থনা করছি। কারণ এই যে ঘরবন্দি বানভাসী মানুষ, তাদের পাশে পাশে আমরা সবাই মিলে যদি না দাঁড়াই, তাহলে তাদেরকে কে রক্ষা করবে? দেশের মানুষ দেশের পাশে তো অবশ্যই দাঁড়াতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন মানুষ যারা গৃহবন্দী অবস্থায় আছে, যারা এখনও বের হতে চাচ্ছে না, তাদেরকে যেন এই যানমাল সব কিছু নিয়ে আশ্রয়কেন্দ্রে তাদেরকে রাখা হয়। কারণ একদম নদীর পাশে রাস্তা হওয়ার জন্য এতটাই স্রোত, এতটাই খরবহর স্রোত যেন এখানে পা ধরে রাখা যায় না। আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি পড়তেছে, আর এই যে কারেন্ট না থাকার মোবাইলে ছিল না একদম চার্জ। যতটুকু যতটুকু ভালো জায়গা পেয়েছি ততটুকু ততটুকু মানে ভিডিওটা করেছি, কারণ আমি নিজেই পা ধরে রাখতে পারতেছি না, সেখানে মানে নিজেই উল্টা পড়ে যাবো, সেখানে ভিডিও কী করে করব। যখন যখন জায়গায় স্রোত কম ছিল যে জায়গাটা, সেই জায়গাটায় ভিডিও করতেছি। আর এই অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে পোড়া এলাকার কি অবস্থা, শুধু ঘরগুলা মানে এখনও জল ওঠে নাই, আর সমস্ত রাস্তাঘাট, গোয়ালিঘর, রান্নাঘর সবার সব কিছু একদম ডুবে গেছে। তো এই মুহূর্তে যে যেখানে ত্রাণ দিচ্ছেন, অবশ্যই এই গাঙ্গিনাপাড় গ্রামের ভিতরে অনেক অনেক বাড়ি, একদম মেন রাস্তা থেকে প্রায় দুই তিন কিলো মানে একদম লম্বা লম্বি গ্রাম, এক সোজা ঢুকলেই সবাইকে ত্রাণ দেওয়া যাবে। যারা প্রশাসনিক লোকজন, যারা আমরা সাধারণ জনগণ ত্রাণ দিতে যাচ্ছি, তারা অবশ্যই যেন এই গ্রামের ভিতরে যেয়ে ত্রাণ দেই, কারণ ভিতরের দিকে একটা গ্রাম হওয়াতে কেউই ভিতর দিকে পৌঁছায় না, শুধু রাস্তার সামনে সামনে ত্রাণ দিয়ে দিয়েই চলে আসতেছে। কিন্তু এই যে পানিবন্দী মানুষগুলো এরকম ভিতরে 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 যে পানিবন্দী মানুষগুলো, তাদের খবর কিন্তু আমরা কেউ রাখতেছি না।
যাই হোক, আমি এই ছোট্ট ভিডিওতে যতটুকু সম্ভব পেরেছি এটা ধারণ করার জন্য, আর সবাইকে জানাচ্ছি সবাই আমাদের এক হতে হবে এবং এই যে লোকজনদের সাহায্য করতে এগিয়ে আসতে হবে। সবাইকে ধন্যবাদ।